Saudi আরবের দাম্মামের বাদশাহ আব্দুল আজিজ বন্দরে প্রায় ৩.৪ মিলিয়ন ক্যাপটাগন পিল পাচারের একটি বড় প্রচেষ্টা ব্যর্থ করে দিয়েছে দেশটির Zakat, ট্যাক্স ও কাস্টমস অথরিটি। এই বিপুল পরিমাণ মাদকদ্রব্য চারকোল বা কয়লার একটি চালানের ভেতরে লুকিয়ে পাচার করা হচ্ছিল। Zakat, ট্যাক্স ও কাস্টমস অথরিটি এর মুখপাত্র হাম্মুদ আল হারবি জানিয়েছেন, কাস্টমস পরিদর্শনের সময় চালানটি সন্দেহজনক হিসেবে পতাকাঙ্কিত হয়। পরে নিরাপত্তা প্রযুক্তি এবং প্রশিক্ষিত কুকুর দিয়ে তল্লাশি চালালে কয়লার ব্যাগের ভেতর লুকানো ট্যাবলেটগুলো আবিষ্কৃত হয়। এই মাদক জব্দের পর দেশটির জেনারেল ডিরেক্টরেট অব নারকোটিক্স এর সাথে সমন্বয় করে অভিযান চালানো হয়। এই অভিযানে সৌদির ভেতর থেকে ৩ জন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের এই চালানটি গ্রহণ করার কথা ছিল। আল হারবি জোর দিয়ে বলেন যে Zakat, ট্যাক্স ও কাস্টমস অথরিটি দেশের সমাজ ও অর্থনীতিকে রক্ষা করতে আমদানি রপ্তানির উপর কঠোর নজরদারি অব্যাহত রেখেছে। কর্তৃপক্ষ প্রবাসী ও জনগণকে যে কোনো সন্দেহজনক পাচার কার্যক্রম সম্পর্কে তাদের হটলাইন রিপোর্ট করার অনুরোধ করেছে। তথ্য প্রদানকারীদের পরিচয় গোপন রাখা হবে এবং সঠিক তথ্যের জন্য আর্থিক পুরস্কারও দেওয়া হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।